ভাই। হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, আপনারা সব জায়গাতেই কাতলা মাছ ধরতে পছন্দ করেন। কাতলা মাছ ধরার জন্য অনেকে অনেক ধরনের টোপ বানাচ্ছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছ ধরার স্পেশাল মিক্সচার মশলা টোপ। তো এই মিক্সচার মশলা টোপ আপনারা কীভাবে তৈরি করবেন বা মিক্সচার টোপ আপনারা কীভাবে তৈরি করবেন সেটাই ভিডিওতে শেয়ার করব, এবং তার সাথে সাথে কাতলার জন্য কোন ধরনের ল্যাপিং ব্যবহার করবেন টোপের উপরে সেটাও ভিউয়ার্স এই ভিডিওতে দেখাচ্ছি। তাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, এই টোপটা তৈরি হয়ে গেছে এবং কীভাবে সেটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স, কাতলা মাছ ধরার এই মিক্সচার টোপ তৈরির জন্য ফার্স্ট আমি এখানে নিয়ে নেব একটা গোটা রসগোল্লা। এই হচ্ছে গোটা রসগোল্লা এবং তার সাথে সামান্য একটু মিষ্টির শিরা। আমি মোটামুটিভাবে এই মিক্সচার টোপ আজকে চারশো গ্রাম টোপ বানাবো। চারশো গ্রাম টোপের জন্য আপনারা এই হিসাবে একটা ছোট রসগোল্লা নিয়ে নেবেন। এক চামচের মতো ভাত পোলাও, সামান্য একটু বেশি দেবো, দেড় চামচ আমি এখানে ভাত পোলাও নিলাম। এক চামচের মতো মধু, একদম দেশি মধু ব্যবহার করবেন, মানে দেশি বলবো না, খাঁটি মধু, খাঁটি মধু দেবেন। তো এই মিক্সচার টোপ কিন্তু ভিউয়ার্স খুব মানে ভালো নেয় কাতলা মাছ, স্পেশালি কাতলা মাছের জন্য এই মিক্সচার টোপ। একটু দেবো নারকেল তেল, এক চামচের মতো ঘি, ঘিটা একটু কম হয়ে গেল, আরেকটু বেশি নেব, দেড় চামচ, প্রায় এখানে দেড় চামচ ঘি দেবো। দিয়ে এই যে মিশ্রণটা আছে, মিশ্রণটাকে খুব ভালো মতো আপনারা মিশিয়ে নেবেন। এই মিক্সচার টোপ তো তৈরি করবো, মিক্সচার টোপ কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে বড়শিতে লাগানো দেখাবো এবং তার সাথে কোন ধরনের টাচ ব্যবহার করবেন সেগুলো দেখাবো। ভিডিওটা শুধু স্কিপ করবেন না, স্কিপ করে যাবেন না বা মিস করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো এরপর আমি এখানে দুশো গ্রামের মতো সুজি ব্যবহার করব, দুশো গ্রাম সুজি এবং তার সাথে দেব দুশো গ্রাম ছাতু। এই নিয়ে হচ্ছে মোট চারশো গ্রাম ছাতু মশলাটা তৈরি করে রেখেছি। ছাতু মশলা আপনারা আমার ভিডিওতে পেয়ে থাকবেন, কীভাবে আপনারা ছাতু মশলা তৈরি করবেন সেই ছাতু মশলা এবং সুজি, এ দুটো মিশ্রণকে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। আর কি দেবো ভিউয়ার্স, এর মধ্যে দেবো কাতলা মাছের স্পেশাল নারকেল ডাস্ট। আপনারা এখানে মোটামুটিভাবে দু চামচের মতো আমি নারকেল ডাস্ট দিয়ে দিলাম। দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো মতো মেশাবেন।
আমি চারশো গ্রাম হিসাবে তৈরি করছি, আপনারা চাইলে বেশি বানাতে পারেন এবং তার জন্য মশলার পরিমাণও সেই অনুপাতে একটু বাড়িয়ে নেবেন। মশলা যদি খুব ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, তাহলে তার মধ্যে সামান্য আপনারা মিষ্টি শিরা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে মিক্সচারটা তৈরি হয়ে গেলে ছাতু এবং সুজি, ছোলার ছাতু এবং সুজি দিয়ে এই যে টোপ, প্রথমে এটা বাইন্ড করে নিচ্ছেন এরকম করে, যখন একটু হালকা করে চাপ দিচ্ছেন দেখছেন ভেঙে যাচ্ছে, তার মানে টোপটা ঠিক তৈরি হবে। তো তার জন্য আমি কি করব, প্রথমত ছয় কাটা এটাকে লাগাবো। এবং তো ছয় কাটায় লাড্ডু টোপ যখন গাঁথবেন তার জন্য মাঝে একটু পিঁপড়ার ডিমের পুর, এইভাবে পিঁপড়ার ডিম আপনারা মাঝে দেবেন, দিয়ে উপর থেকে এরকম করে চেপে দেন। ছয় কাটায় যখন টোপ তৈরি করে নেবেন, এর মধ্যে কাতলা মারার জন্য কোন টাচ দেবেন সেটাও আপনাদেরকে বলছি। আপনারা প্রথমত এর মধ্যে সামান্য একটু নারকেল তেল দেবেন উপর দিয়ে। এখানে রয়েছে নারকেলের মালাই, নারকেলের দুধ থেকে যে মালাই, সেই মালাইয়ের একটু ল্যাপিং দেবেন উপর দিয়ে। এইভাবে দেওয়ার পরে শেষে একটু মহুয়া মশলা বা মশলা মহুয়ার ল্যাপিং সাইডে একটু লাগিয়ে দেবেন। শেষে আপনারা কি করবেন, সামান্য একটু গোবিন্দভোগ আতপ চালের ভাজা গুঁড়ো একটু ল্যাপিংয়ের উপর দিয়ে একটু দিয়ে দেন, তারপরে ল্যাপিংটা স্ট্রে অনেক বেশি করবে। ল্যাপিংটা যাতে স্ট্রে হয় তার জন্য উপর দিয়ে আমি গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো দিয়েছি। এই টোপ তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা কাতলা মারার জন্য পুকুরে ছাতু এবং সুজি মিশিয়ে টোপ তৈরি করতে পারেন।